হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু ট্রেনে Day two. তো এখনও কিন্তু সকাল ছটা বেজে গেছে, তো আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। দিয়ে ওই রকম পানি হয়েছিল। ওই যে ওইগুলো কিন্তু রাতে ফাঁকা ছিল, দুজন এসে কিন্তু রাতের বেলা এলো, আমি দেখেছি। তো তারপর সকাল সকাল চা আর চিড়ে ভাজা খেয়ে নিলাম। দিয়ে এই যে এখন কিন্তু আমরা খাচ্ছি, মানে এই যে এখানে অনেক সবাই শুয়ে, মানে তখন শুয়েছিল, শুধু আমরা আর কিছু মানুষ উঠে পড়েছিলাম, ক্যাচ ক্যাচ করছিলাম, নয়তো সবাই ঘুমাচ্ছিলো। আমাদের ফার্স্ট টাইম না, তাই ট্রেনে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। তো ওই যে পাহাড় কি সুন্দর লাগছিল। দিয়ে এই তো যেতে যেতে আমরা খাচ্ছি কাঠি ভাজা। আর তো গাইস, এই যে এইটা কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি, তো তোমরা যারা যারা এখনও আমাকে ফলো করোনি তারা করে দিও। তো আব্বু আবার একটা নতুন পাস কিনলো, আগের পাসটা ফেলে দিল। দিয়ে আবার এই যে এইটা খাচ্ছিলাম, নামটা ভুলে গেছি। তো এই যে আবার রাস্তা দেখো, ভাল লাগছে আমার কিন্তু রাস্তাটা খুব ভাল লাগলো। তো চিপস কিনলাম, দিয়ে এখন বসেই রয়েছি, আর ভাল লাগছে না, যেন মনে হচ্ছে কখন লাফবো কখন লাফবো কখন লাফবো। তো গাইস এই দেখো কত বড় পাহাড়। তো এই দেখো চিপসটা দেখো, ওপরটায় কত বড়, মানে প্যাকেটটাই কত বড়, আর চিপস দেখো কইটুখানি, একটুখানি চিপস আর প্যাকেট কত বড়। তো আমাদের দুপুরবেলায় এবার খেয়ে নিচ্ছি। এই যে রুটি আলু ভাজা বুবা খাচ্ছে, আর আমরাও খেয়েছিলাম রুটি আলু ভাজা ভাত আর চিকেন। তো এই যে মা এখন মাছ দেখছিলো, মানে আমাদের বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, মানে দিদির বাড়ি নিয়ে যাচ্ছি, মাছ নিয়ে যাচ্ছি। তারপরে তোমার দেশি মুরগিও নিয়ে যাচ্ছি। তো মা ঘুরে ঘুরে দেখছিল, মানে খুলে দেখছিল যে ঠিক আছে না ভুলভাল আছে। তো ওই জন্য শুয়ে পড়েছিলাম, দিয়ে আবার শুতে শুতে দেখছি যে ওই যে ওই খাবারগুলো নিয়ে এসেছে, আবার কিনলাম, দিয়ে আবার তো একটু ভিডিও করে নিলাম। তো আবার মারা এই যে এইগুলো নিল, চানা বিক্রি করতে এসেছিলো, তো চানা নিল, কি ঝাল, খালি লঙ্কাগুলো। তা আমি আবার এই যে এই থামস আপটা নিলাম। গাইস এই যে এইখানটা না, এইটা গঙ্গা না নদী কী জানি, এত বড়, আর মাঝখানে না একটুখানি দ্বীপ ছিল, ওখানটা আমি স্কিপটা মানে ওখানটা ভিডিওটা নেওয়া হয়নি। তো গাইস এই দেখো, এইটা আমি না স্টেশন থেকে মানে শালিমার থেকে কিনেছিলাম, দিয়ে খেতে ভুলে গেছিলাম। তো আবার তখন না মানে একটু বেলাবেলি ছিল, তো আর ভিডিওটা করা হয়নি। তো এই যে খাবার খেয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাই।